আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। টুকটাক কেনাকাটা করার ছিল, তাই দুই ছেলেকে নিয়ে বিকালবেলা বের হয়েছি। ভালোই লাগছিল। দেখি রঙিন বেলুন নিয়ে বেলুনওয়ালারা এদিক সেদিক যাচ্ছে। আমার একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই ঢাকা শহরের আলাদা একটা মায়া আছে, এত জ্যাম, এত ঝামেলা, তারপরে ওই ঢাকা শহরের জন্য অন্যরকম একটা মায়া কাজ করে। তো আমি কেনাকাটা শেষ করে চলে এসেছি বাজার করতে। আমাদের মাসের শুরুতে যে বাজারটা করা হয় আর কি, বিস্কিট বা অন্যান্য জিনিসপত্র, ওগুলো কেনা হয় নাই। আমি সাধারণত এই জিনিসগুলো কিনি, আর মাসুম মাছ, তারপর সবজি, মানে বড় বাজারটা মাসুমই করে দেয়। তো আমি এখানে রঙিন রঙিন সবজি দেখে মুগ্ধ, কিন্তু দামের জন্য কিনতে পারছি না। আর খেতে কেমন হবে তাও জানি না, হয়তো একই রকম স্বাদ হবে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তো এগুলো না কিনে দেখেই চোখটা ভরিয়ে বাসায় চলে এলাম। আর এসে হাত মুখ ধুয়ে চা বসিয়ে এখন এগুলো গোছাবো। আমি সাধারণত সন্ধ্যায় চা খুব একটা খাই না, কিন্তু আজকে বাইরে যাওয়াতে হোক বা যে কোনো কারণে হোক হালকা মাথাটা ধরেছে, তো ভাবলাম চা খাই। আর তার আগে বিস্কিট, ফল এগুলো একটু গুছিয়ে রেখে দিই। আমার এই ভিডিওটা কিন্তু গতকাল রাতেই আপলোড দেওয়ার কথা ছিল। ঠিক যখন ভিডিওটা ছাড়বো তার আগ মুহূর্তে দেখি যে ধানমন্ডি 32 নম্বরে আগুন দেওয়া হয়েছে। তো তারপরে আর ইচ্ছা হয় নাই ভিডিওটা ছাড়তে, মনটাই খারাপ হয়ে গেছে। এ কারণেই আজকে ছাড়লাম, আবার একটু এডিটও করলাম। যাই হোক, বিস্কিট আমার ভরা হয়ে গেছে একটা। ওই বিস্কিটটা আবার আয়ান খুবই পছন্দ করে, ওর জন্য এই বিস্কিট এনেও শান্তি পাই না, আবার ও পছন্দ করে দেখে না এনেও শান্তি পাই না। মানে এত পছন্দ করে, ওই যে চকলেট চিপস দেওয়া আছে এই জন্য। আমার গত ভিডিওতে উমা চৌধুরী খুব সুন্দর করে একটা কমেন্ট লিখেছেন, কমেন্টটা আমি পড়ে শোনাচ্ছি। আপু অনেক অনেক ভালোবাসা নেবেন, আপনার কথা শুনে কেউ ভালো না থেকে পারে? আমার মন খারাপ হলে বা পরামর্শের জন্য আপনাকে জানাতে ইচ্ছা করে। আমি বিশ্বাস করি আপনি ভালো বোঝাতে পারবেন, ঠিক বন্ধুর মতো। আজকাল আমরা এত ব্যস্ত, কাউকে বুঝতে এবং বোঝাতে আমাদের সময় নেই। প্রার্থনা করি সবসময় সুস্থ এবং ভালো থাকবেন। উমা চৌধুরী, আপনিও সবসময় সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আসলে কি, আমি হয়তো ভিডিওতে বুঝিয়ে কিছু কথা হয়তো বলে ফেলেছি, বাস্তবে কিন্তু আমি অতটা ভালো বুঝিয়ে বলতে পারি না। বিশেষ করে আমার সামনে যদি কেউ থাকে যাকে আমি আমার কিছু কথা বুঝিয়ে বলতে চাই, দেখা যায় যে আমার মনের ভাবটা শব্দ দিয়ে মোটেও প্রকাশ করতে পারছি না। আমি যা বোঝাতে চাচ্ছি সেটা হয়তো সে কিছুটা বুঝেছে, বেশিরভাগটাই বুঝে নাই। ওই যে আমি ভালোভাবে বুঝিয়ে বলতে পারি না।
এটাই। আর সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হলো ঝগড়া লাগলে, ঝগড়া খুব একটা লাগে না, তারপরেও আমার হাজব্যান্ডের সাথে বা কারোর সাথে কিছু হলে ওই সময় তো নয়, বরং ঘুমানোর সময় যে আমার মনে পড়বে, ইস ওই সময় যদি তাকে এটা বলতে পারতাম, তখন কেন মনে পড়লো না। এই হচ্ছে আমি, উপযুক্ত সময় উপযুক্ত কথা মনে পড়ে না। আর এই বড়িগুলো নিয়েছি ধুয়ে খাওয়ার জন্য। কাল রাতে আমার খুব ভালো ঘুম হয় নাই, তারপরেও আমার বিছানায় থাকতে একদমই ভালো লাগছিল না। তা আমি বিছানা ছেড়ে একেবারে বারান্দায় চলে এসেছি। এত সুন্দর সকাল, চারিদিকে পাখি ডাকছে, সেই সাথে তাজা বাতাস, মানে পুরো ফ্রেশ হয়ে গেছি। ওই যে বললাম না, ঢাকা শহরের জন্য আলাদা একটা মায়া কাজ করে। সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়ালে সেটা টের পাওয়া যায়, মানে সেই মায়াটা। এই শহরে থাকার একটা আলাদাই নেশা, একটা টান আছে অন্যরকম। নাস্তা করেই ভাবলাম যে আমার আদ্যিকাল আমলের ফেভারিট ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নেই। তো অনেক কিছুই দেখে দেখে ফেলে দিতে হবে। ডিক্লাটার করা কিন্তু খুবই জরুরি, তা না হলে দেখা যায় যে অযথাই অনেক কিছু রয়ে গেছে যেগুলো আমি ইউজ করি না, কিন্তু জায়গা দখল হয়ে আছে। তো এরকম অনেক কিছু আমি ফেলে দেই, আবার অনেক কিছু রেখেও দিই। যেমন এই ড্রেসিং টেবিলটা অনেক বছরের পুরনো, আমাকে অনেকে বলেছে যে এটা চেঞ্জ করে ফেলতে, কিন্তু আমি পারি নাই। আবার এই যে কসমেটিক, এগুলো আমার দরকার নাই, অনেক বছর আগের কেনা, মিনিমাম 3-4 বছর আগের কেনা, এজন্য এগুলোকে ফেলে দিচ্ছি। আবার এমন অনেক অনেক জিনিস আছে যেগুলো আমি চাইলেও ফেলতে পারবো না, এতটাই প্রিয়। তো একদিন আপনাদেরকে আমার সেই পছন্দের কিছু কিছু জিনিস দেখাবো। আর এইদিকে মাসুম কিন্তু আজকে দিনে দিনে বাজারটা করে দিয়েছে, এর ফলে রাতের বেলা আর কষ্ট করতে হয় না। তা না হলে দেখা যায় যে বেশিরভাগ সময় মাসুম রাতে বাজার নিয়ে আসে, আমার অনেক কষ্ট হয়, কারণ আমি তো এই বাজারগুলো গুছাই, শাহনাজ মিজানের পক্ষে এগুলো গুছানো সম্ভব না। আর ওদেরকে দিয়ে কাজ করিয়ে আমি শান্তি পাই না। আমার ঘরের কাজ আমার করতে খারাপও লাগে না, আমি এতে লজ্জাও বোধ করি না, আর আমার ভালোই লাগে আমার ঘরের কাজকর্ম দেখে শুনে করতে। তো আজকে আমি শুধু একটা মাছই রান্না করব, পর্যাপ্ত টমেটো দিয়ে মৃগেল মাছের ঝোল করব। এই রান্নাটা আমি, মাসুম, আমার মেয়ে, আমরা সবাই খুব পছন্দ করি। তাছাড়া ফ্রিজে বাইরে থেকে আনা কিছু খাবার আছে, ওটাও চাইলে গরম করে খাওয়া যাবে। এই মাছ তুলতে যেয়ে একটা কথা মনে পড়ে গেল, আপনাদেরকে বলি তাহলে। মানে অনেক দিন আগের কথা, অনেক বছর আগের কথা, আমার বাসায় তখন প্রায় সময়ই গেস্ট থাকতো, এখনও থাকে, তখন বেশি থাকতো আর কি। এই গেস্টটা যখন আমার সাথে গল্প করতো তখন বলতো যে তোমার কাজের মানুষগুলো বা আপনার কাজের মানুষগুলো একদমই কাজের না, শুধু ঝগড়াঝাটি করে, কোনো কাজ তো করে না, আপনার আরও কষ্ট হয়, এগুলোকে বরং পাল্টে ফেলেন। ঠিক এরাই যখন আমার কাজের মানুষগুলোকে একা পেত তখন বলতো, তোদেরকে ঠিকঠাক মতো খাওয়া দেওয়া হয়, তোরাই তো সারাদিন কাজ করিস, ও তো শুধু একটু রান্না করে আর ঘর টুকটাক গোছায়, মাছ দেয় তোদেরকে খেতে।
আমি শুনে একদিন, মানে আমার একজন বিশ্বস্ত কাজের মানুষ ছিল, ও আমাকে বলেছে যে আপু এগুলো জিজ্ঞেস করেছে, তখন আমি বলেছি যে তাহলে আমাদেরকে টাকা দিয়ে রাখে কেন যদি আপুই সব কাজ করবে। সব কাজের মানুষ তো আর বিশ্বস্ত থাকে না। আমি শুধু আমার সেসব আত্মীয়দের কথা ভাবি যারা আমার সামনে আমার জন্য সিম্প্যাথি দেখাতো আর আমার পিছনে কাজের মানুষের কান ভরাতো। মানে যত মায়া সব যেন আমার কাজের মানুষের জন্য। আমার কাজের মানুষ মাছ খায় কিনা এটাও তারা জিজ্ঞেস করেছে, অথচ তাদের কাজের মানুষের সাথে তারা যে কি করতো সেটা যখন আমি জানতে পেরেছি আমি শুধু মনে মনে হেসেছি। অন্যেরটার বেলায় এরকম বলাই যায়, বকা দেয়া যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না, কিন্তু নিজের বেলায় সেটা কিন্তু আর খাটে না। তো এরকম আত্মীয় স্বজনকেও আমি জানি, তাদেরকে চিনি, ঠেকেও শিখেছি, দেখেও শিখেছি, অনেক কিছু এখনও শিখছি, আরও কত শেখার বাকি আছে আল্লাহ জানে। এদিকে আমি কিন্তু খুব কালারফুল একটা সালাদ বানিয়ে নিয়েছি। প্রথমেই শসা, টমেটো, বাঁধাকপি, কাঁচামরিচ আর একটু পেঁয়াজকে আচার দিয়ে মেখে নিয়েছি, সাথে লবণও ছিল। আর ছোট ছোট রঙিন টমেটো, তারপর পেঁয়াজ, এগুলোকে আবার একটু সাজিয়েও নিয়েছি, সাথে মাশরুম, ছোলা এগুলোও দিয়েছি। মানে বেশ মজার একটা সালাদ হয়েছে। আর এই সালাদটা গতকাল রাতের এই খাবারটা দিয়ে খেতে ভালোই লাগবে। আর এই কালারফুল vegetable কিন্তু মাসুম উপহার পেয়েছে। আমি খুবই খুশি হয়েছি। আমি কিনতে যেও যেটা কিনি নাই সেটাই মাসুম নিয়ে এসছে। আমার এই সাদামাটা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।